বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ। চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক ও কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আলি ইমরান রমজ ওরফে ভিক্টর এই অভিযোগ তুলে চাকুলিয়া থানায় FIR দায়ের করেছেন। বুধবার দুপুরে থানায় গিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দেন ভিক্টর। অভিযোগ, বিধানসভায় মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে কুরুচিকর ও উস্কানিমূলক মন্তব্য করেন শুভেন্দু। সেই মন্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতিতে আঘাত করতে পারে বলেও দাবি করেছেন ভিক্টর। তিনি বলেন, একজন দায়িত্বশীল বিরোধী দলনেতা হয়ে এমন মন্তব্য করা কোনোভাবেই উচিত নয়। এতে রাজ্যের শান্তি ও সম্প্রীতি নষ্ট হতে পারে। প্রশাসনের কাছে অনুরোধ যেন কড়া পদক্ষেপ নেওয়া হয়। অন্যদিকে বিজেপি নেতাদের তরফে এই অভিযোগকে রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় চাকুলিয়ায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়। Bureau report, Bangla digital T V.
আজকে থানায় আসতে আমরা বাধ্য হলাম যে আমি বিশেষ করে হচ্ছে কি যে পরিবেশে আমরা বড় হয়েছি, আজকে দুর্ভাগ্যজনক ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় কি আমাদের রাজ্যে যেখানে ধর্মীয় সম্প্রীতি সবসময় রক্ষা করে মানুষ এখানে চলাফেরা করে, সেখানে আমরা দেখছি কি আমাদের বিধানসভার মধ্যে বিরোধী দল নেতা বিধানসভা চলাকালীন বাইরে প্রেস কনফারেন্স করে পরিষ্কার ওখানে যে ভাষায় উনি বলেছেন ওদের মুসলমান বিধায়কদেরকে চ্যাংতোলা করে বাইরে ছুড়ব, এই যে মন্তব্যটা একজন বিরোধী দলনেতাকে আমি তখন থেকে চিনি যখন উনি তৃণমূলের মন্ত্রী, আমি ওনাকে মানুষ হিসাবে চিনতাম, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি উনি বিজেপিতে নাম লেখাওয়ার পরে আজকে উনি নিজের মনুষ্য বোধ এবং যে একজন বুদ্ধিজীবী ব্যক্তি হিসাবে ওনার যে মন্তব্য থাকার কথা সেগুলো থাকছে না। আজকে উনি মানুষের পর্যায়ে পড়েন কিনা এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছে। যে ভাষায় উনি বলেছেন তাতে আমরা মনে করি যে উনি পুরো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সকল মানুষের কাছে আজকে একটা ঘৃণার পাত্র হয়েছেন এবং উনি যে ভাষায় বলেছেন এটাকে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাওয়ার যে উনি প্রচেষ্টা করছেন তার দিকে উনি নিয়ে যাচ্ছেন, সেই বিরুদ্ধে আমরা আজকে এখানে FIR করতে এসেছি তার বিরুদ্ধে। এবং আমার প্রশ্ন এখানে হচ্ছে যে রাজ্য সরকার যে নিজেকে মুসলমানের তোষণ করে মুখ্যমন্ত্রী বলেন, আজকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় হারিয়ে গেছেন? উনি নিজে পুলিশ মন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী হওয়ার সত্ত্বেও আজ অবধি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো FIR সরকারের পক্ষ থেকে করা হলো না কেন? সরকারকে FIR করা উচিত এবং শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করে জেলে বন্দি করা উচিত ছিল, কিন্তু সেটা না করে আজকে মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করছেন কি তৃণমূল এবং বিজেপি এক এবং সাম্প্রদায়িক সুরসুরি বিজেপিকে দিয়ে উনি দাওয়াচ্ছেন এবং উনি মুসলমানকে তোষণ করবেন বলে মুসলমানের নিজেকে তোষণকারী সরকারের মধ্যে পরিণত করার চেষ্টা করছেন। একদিকে মুসলমানের কে থ্রেট দেবে শুভেন্দু অধিকারী, আর মমতা ব্যানার্জি তার পাশে দাঁড়িয়ে মুসলমানদের ভোট বাক্সে বন্ধ করবে। এই খেলাটা বন্ধ। এই যে তৃণমূল বলছে খেলা হবে, এটা সাম্প্রদায়িক খেলা বন্ধ করুক মুখ্যমন্ত্রী। আর যদি সততার সঙ্গে সৎসাহস থাকে মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR করে তাকে জেলে ঢুকানোর ব্যবস্থা করুন।
আজকে হুমায়ুন কবির মুর্শিদাবাদের বিধায়ক কিন্তু সে বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দিলেন শুভেন্দুকে, যে যদি তার কথায় অসঙ্গতি যেটা পাওয়া গেছে যদি উইথড্র না করে তাহলে বিধানসভায় গিয়ে যত সব মুসলিম বিধায়ক আছে তারা গিয়ে তার ইসে বিক্ষোভে সামিল হবে।
আমি হুমায়ুন কবির যে মন্তব্য করেছেন সেই মন্তব্যকে আমি সমর্থন করি না। আমি দেশের আইনের প্রতি, দেশের সংবিধানের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি আইনের পথে একজন সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার যারা চেষ্টা করে তার বিরুদ্ধে যে আমাদের ভারতের সংবিধানে যে আইন আছে সেই আইনের মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR করা হয়েছে, সেইভাবে ব্যবস্থা নিয়ে সরকার তাকে জেলবন্দি করে মানুষকে ভরসা দিক কি যারা পশ্চিমবাংলায় দাঙ্গা ছড়াবার চেষ্টা করবে তাদেরকে কোনো রকম ভাবে রেহাই দেওয়া যাবে না। এই ব্যবস্থা করুক রাজ্য সরকার।